Lord of the Rings, Chronicles of Narnia, Harry Potter, Mistborn, এগুলো তো পড়ে ফেলেছেন। সবই ইংরেজি সাহিত্যের অসাধারণ সব ফ্যান্টাসি। বাংলা সাহিত্যে কি ফ্যান্টাসি নেই? অবশ্যই আছে। আজকের এই এপিসোডে আমরা দেখে নেব বাংলা সাহিত্যের কোন কোন ফ্যান্টাসিগুলো টপ 3-র মধ্যে রাখা যায়। চলুন দেখে নেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? গতকালকে ভিডিওতে আমরা ফ্যান্টাসি জনরার ইংলিশ ফেমাস বইগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের টপ 3 ফ্যান্টাসি বই কোনগুলোকে বলা যেতে পারে। এবং আমি যেই বইগুলো পিক করেছি এই সবগুলো বই রিসেন্টলি খুবই ফেমাস হয়েছে, রিসেন্টলি মানুষজন অনেক বেশি করে কিনছে। আমি কয়েকটা বুকশপের সাথে কথা বলেছি, তাদের সাথে কথা বলে নিয়ে তাদের কাছ থেকে শুনেছি যে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফ্যান্টাসি জনরার বই কোন তিনটা। 3 নম্বরে রয়েছে এই বইটা, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সৈয়দ অনির্বাণের লেখা শোণিত উপাখ্যান। এটা হচ্ছে শিরোনাম প্রকাশনী থেকে বের হয়েছে, এর আগে অন্য প্রকাশনী থেকে বের হয়েছিল। বইটা বেশ আগের হলেও রিসেন্টলি এই বইটা নতুন করে শিরোনাম প্রকাশনী থেকে এসেছে। 3টা খণ্ডের এই বই, বর্তমান, তারপরে অতীত এবং তারপরে অতঃপর। মেইনলি এটা একটা আরবান ফ্যান্টাসি বলতে পারেন। আরবান ফ্যান্টাসি নিয়ে আমাদের বাংলা সাহিত্যে কাজ খুবই কম আছে, এইটা অসাধারণ একটা কাজ হয়েছে। গল্পের শুরুটা একটা খুন দিয়ে হয়, খুনের মাধ্যমে গল্পটা শুরু হয় এবং পরবর্তীতে গল্পের তদন্তে নামে যেই পুলিশ, তার সাথে পরিচয় হয় অনেক রহস্যময় চরিত্রের। এবং এই গল্পের যেই ক্যারেক্টারগুলো, ফ্যান্টাসি জনরার যে ক্যারেক্টারগুলো, এগুলো ইংরেজি যে ক্যারেক্টার ওইগুলো না, একেবারে আমাদের বাংলা সাহিত্যের যেই ক্যারেক্টার, এই ক্যারেক্টারগুলো এখানে নিয়ে আসা হয়েছে। কিরকম? যেমন ধরেন যক্ষ, স্কন্ধ কাটা ভূত, তারপর হচ্ছে মায়াবিনী চুড়েল, পিশাচ, এরকম অনেকগুলো ক্যারেক্টার এখানে তুলে নিয়ে আসা হয়েছে। মোটামুটি বাংলা সাহিত্যে বা এই ঘটনার প্রেক্ষাপটটা আসলে আমাদের দেশে হয়, আমরা যখন পড়বো তখন খুব সুন্দর করে এটাকে রিলেট করতে পারবো। 2 নম্বরে যে বইটা রয়েছে সেটা হচ্ছে শরীফুল হাসান ভাইয়ের লেখা শাম্ভালা। অন্যধারা প্রকাশনীর এটা 3টা খণ্ডের বই এবং 24 সালে সবচেয়ে বেশি বিক্রি হওয়া বইগুলোর মধ্যে অন্যতম একটা বই। তো প্রথমে যখন এই বইটার নাম শুনেছিলাম, আমার সবার প্রথমে যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে শাম্ভালা জিনিসটা কি আসলে। তো আমি মনে করেছিলাম হয়তো আমার জ্ঞানের একটু অভাব রয়েছে, আমি শাম্ভালা জিনিসটা কি জানি না, শব্দের অর্থ জানি না। পরে দেখলাম না, আসলেই শাম্ভালা কি, এইটা নিয়েই মেইনলি এইটার রহস্যটা শুরু। এই শাম্ভালা খোঁজেই গল্পটার শুরুটা হয় এবং এইটার খোঁজ নিয়েই মোটামুটি এই তিনটা বই রয়েছে। এখানে হচ্ছে থ্রিলারের একটা স্পর্শ রয়েছে, খুন রয়েছে, অকাল্ট রয়েছে, তারপরে হচ্ছে কালো জাদু রয়েছে। কালো জাদুর জন্য হচ্ছে লুসিফারের উদ্দেশ্যে একেবারে কুমারীদের উৎসর্গ করা থেকে শুরু করে অ্যান্টিক ব্যবসা থেকে শুরু করে একেবারে আর্কিওলজিক্যাল বিষয়গুলো এই বইটাতে উঠে এসেছে। মোটামুটি তিনটা বই, শেষ যাত্রা, দ্বিতীয় যাত্রা এবং হচ্ছে প্রথম বই, তিনটা বই হচ্ছে একেবারে পড়ে নেওয়ার মতো।
এক নম্বরে কোন বইটা রয়েছে সেটা বলার আগে উল্লেখযোগ্য কিছু বই নিয়ে বলে রাখতে যাচ্ছি, যেগুলো ফ্যান্টাসি জনরার মধ্যে টপ বইগুলোর মধ্যে অন্যতম। সবার প্রথমে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জুলিয়ান ভাইয়ের আশিয়ানি। এইটাও ওয়ান অফ the famous বই চিরকুট প্রকাশনী থেকে। এছাড়া রয়েছে সময় উপাখ্যান, রবিন জামান খান ভাইয়ের লেখা। এছাড়া রয়েছে মৃগয়া, পাপপিঞ্জর। আর মানে পুরো ডিটেলসে একটা লিস্ট আমি বানিয়েছিলাম, এই লিস্ট আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, যেগুলো হচ্ছে স্পেশাল মেনশনে থাকার মতো বই। তো যেহেতু টপ 3 পিক করেছি, কিছু কিছু বই বাদ যাবে, হয়তো আপনার পছন্দের বইটা বাদ যেতে পারে অথবা আমার কোনো পছন্দের বই বাদ যেতে পারে। আমি মেইনলি পিক করেছি যেই বইগুলো বর্তমান সময়ে সবচেয়ে বেশি বিক্রির মধ্যে রয়েছে। তো এক নম্বরে যে বইটা রয়েছে দেখেই বুঝতে পারছেন, এক নম্বরে রয়েছে দিবাকর দার এই মহাকাল ট্রিওলজি, হাউস সাইজ, বিশাল সাইজের একটা বই। এইটা হচ্ছে ওই যে তিনটা সেট করে যে খণ্ড এনেছে, এটাও চিরকুট প্রকাশনীর। তো তার মানে আমরা যে আজকে যেই তিনটা বই নিয়ে কথা বললাম, 3 নম্বরে শোণিত উপাখ্যান, এটা শিরোনাম প্রকাশনীর, 2 নম্বরে হচ্ছে শাম্ভালা অন্যধারা প্রকাশনীর, এবং 1 নম্বরে হচ্ছে মহাকাল ট্রিওলজি, এটা হচ্ছে চিরকুট প্রকাশনীর। চিরকুট প্রকাশনী থেকে তিনটা বই একেবারে এরকম সেট আকারে এখন পেয়ে যাবেন। তো এই বইটা মেইনলি কি নিয়ে লেখা হয়েছে, এইটা কাইন্ড অফ হিস্টোরিক্যাল ফিকশন বলতে পারেন। আমাদের ভারত উপমহাদেশের যেই তিনটা, মানে ভারত উপমহাদেশের যে অঞ্চলগুলো, উত্তর দক্ষিণ, তারপর হচ্ছে মধ্য অঞ্চল, এই অঞ্চলের রাজাদের মধ্যকার যে যুদ্ধ বিগ্রহ, এগুলো এখানে উঠে এসেছে সুন্দরভাবে। এছাড়া হচ্ছে হিন্দু মিথোলজি রয়েছে, হিন্দু মিথোলজির সাথে গ্রিক মিথোলজির খুব সুন্দর করে একটা মিশেল নিয়ে আসা হয়েছে। ওভারঅল মানে অনেক লম্বা সময় ধরে পড়ার মতো বই, কিন্তু এই বইটা এমন ভাবে লেখা হয়েছে, দিবাকর দা এমন ভাবে মানে সুন্দর করে লিখেছেন যে আপনি যদি পড়া শুরু করেন আপনাকে মানে চুম্বকের মতো আটকায় রাখতে পারবে। সো অনেক বড় বই, অনেক মোটা বই। তো যে আমরা বলি না যে হচ্ছে লর্ড অফ the Rings অনেক অনেক বড়, অনেক বড় একটা ইউনিভার্স, আমার মতে এইটার যদি হচ্ছে কোনো ওয়েব সিরিজ বানানো হয়, যদি এইটা হচ্ছে যদি এরকম ইংলিশ কোনো ওয়েব সিরিজ বানানো হতো, তাহলে গেম অফ থ্রোনস এর মতো এইটাও সারপ্লাস করে যেত। মানে অসাধারণ একটা বই। তো এই হচ্ছে আজকের এপিসোড, নেক্সট কোনো এপিসোডে দেখা হবে একদিন।
এরকম সেরা বইগুলোর সন্ধান পেতে চোখ রাখুন the brown story টেলারে।